আমার মনে হয় একটা কর্মী এই সমস্ত অপদার্থ এমএলএর কাছে কোনো সহযোগিতা পায়নি। আমরা তাকেই চাই, এই মাটির মানুষ, এই ভূমিপুত্রের মানুষ, তাদেরকে চাই যে মানুষের পাশে থেকে কর্মীদের মর্যাদা দিতে পারবে, কর্মীদের সমাধান, কর্মীদের সম্মান দিতে পারবে।
ওনার চক্রান্তে আমরা ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেসটা শেষ হতে দিতে পারি না। ওনার কাছে আধা ঘন্টা সময় চেয়েছিলাম, উনি আজ পর্যন্ত 3 মাস হয়ে গেল, আজ পর্যন্ত ওনার সময় হলো না। উনি কিছু ব্যক্তিকে নিয়ে যারা 2016 সনে তৃণমূল কংগ্রেসে এসেছে, যারা 16 সনে যারা তৃণমূল কংগ্রেসে এসেছে, তাদেরকে নিয়ে এখন উনি দল চালানোর পরিকল্পনা করছে।
বিধায়ক অপদার্থ বলছেন তৃণমূলের নেতারাই। প্রকাশ্যে মঞ্চে সুর চড়িয়ে একের পর এক অভিযোগ। শুক্রবার ধূপগুড়ি শহর ব্লক এসসি ও ওবিসি সেলের উদ্যোগে আয়োজিত সম্মেলন থেকেই এই ক্ষোভ উগরে দেন তৃণমূলের একাধিক নেতা ও কর্মী। তাদের অভিযোগ, ধূপগুড়ির বিধায়ক সাধারণ মানুষের সমস্যায় কোনো গুরুত্ব দেন না। এলাকার মানুষ তো দূরের কথা, দলীয় কর্মীদের সঙ্গেও তার কোনো যোগাযোগ নেই। বিধায়কের এই দূরত্বই দলের সংগঠনের পক্ষে ক্ষতিকর বলে দাবি নেতা কর্মীদের। সম্মেলনের মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় জানানো হয়, মানুষের পাশে না দাঁড়ালে এবং কর্মীদের অবহেলা করলে তার বরদাস্ত করা হবে না। পাশাপাশি আগামী বিধানসভা ভোটে বিধায়ককে চাই না বলেও বুঝিয়ে দিলেন তারা। স্বভাবতই প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল।
সম্মেলনে আপনি উপস্থিত ছিলেন এবং অনেকেরই নানা রকম ক্ষোভের কথা এখানে বললো, এই বিষয়টা কিভাবে দেখছেন বা ক্ষোভ সামলাবেন কিভাবে?
সম্মিলনে তো ক্ষোভের কথা বলবে, এটারই নাম তো সম্মিলন, পার্টির সম্মিলন। এটা তো প্রকাশ্য মিটিং নয়, এটা তো আমাদের হচ্ছে ইনডোরের মিটিং। এবং সেখানে যদি মনের কথা কর্মীরা বলতে না পারে তো কোথায় বলবে? বাইরে তো আর বলা যাবে না। তাই আজকে সম্মেলনের মধ্যে এটা তুলে ধরা হলো। যেসব জিনিসগুলো আমরা দেখলাম যে কোন কোন জায়গায় আমাদের দুর্বলতা আছে, কোন কোন জায়গায় খুব বিক্ষোভ আছে, সেগুলোকে মিটায় যাতে আমাদের এই ধূপগুড়িতে সংগঠন শক্তিশালী হয়, তার রণকৌশল আমাদের তৈরি করতে হবে।
এ নিয়ে পাল্টা সুর সপ্তমী তুলেছে বিজেপি নেতৃত্ব। শাসক দলের কোন্দল নিয়ে বেঁধেছে গেরুয়া শিবিরও।
একজন সাধারণ কর্মী যখন বিধায়ককে অপদার্থ বলছেন, তাকে গালমন্দ করছেন, বুঝতে হবে সেখানে তাদের একটা গোষ্ঠী কোন্দল রয়েছে, যেটা প্রকাশ্যে আসছে। এবং বাস্তবেও তো ধূপগুড়ির যিনি বিধায়ক, তিনি তো ধূপগুড়ি কোনো কাজ করতে পারেননি। সাধারণ মানুষ যেটা বলছে এখন তাদের মুখ দিয়েই সামনে আসছে। বিধায়ক তো ক্ষমা চাওয়া উচিত ধূপগুড়িবাসীর কাছে। তিনি যে যে উন্নয়নের বার্তা দিয়েছেন সেগুলো কোনো কিছুই করতে পারেননি।
সামনেই নির্বাচন, চলছে ক্ষোভ বিক্ষোভের পালা। রাজ্য নেতৃত্বের তরফে বিক্ষুব্ধ নেতাকর্মীদের আর্জি আদৌ মানা হয় কিনা নজর থাকবে সেই দিকেই। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.